গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ রান্না করব ঢেকি শাক কাজু বাদাম দিয়ে, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে। তো কিভাবে রান্না করব তো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজ আমি ঢেকি শাক কাজু বাদাম কিশমিশ দিয়ে কিভাবে রান্না করেছি। তো আজকে আমি আমার রান্নার পাশাপাশি তোমাদের মিঠিঝোরা ধারাবাহিকের আজকের এপিসোডটা একটু বলছি। তো মিঠিঝোরা ধারাবাহিকের আজকের পর্বে তোমরা দেখতে পারবে যে রাইকে একজন গিফট দিয়ে গেল আর বলে গেল ওনাকে বলে দেওয়ার জন্য। তো এবার গিফট কি ছিল আর কাকে বলে দেওয়ার জন্য বলল, তো সেটা দেখার জন্য আজকের মিঠিঝোরার এপিসোডটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। তো আর আজকের আমার এই রান্নার ঢেকি শাক রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো, যে আজ আমার এই ঢেকি শাক রান্নার ভিডিওটা নতুন দেখছো, যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে আমাদের Dui Bandhabi-র পাশে থেকো। তো চলো এখন কিভাবে ঢেকি শাক রান্না করেছি সেটাই তোমরা দেখো। তো এখানে দেখো আমি ঢেকি শাকগুলোকে কিভাবে কেটে নিয়েছি, সরি কেটে নিইনি, মানে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখলেই এখন আমি এখানে কাজুটা বেটে নিচ্ছি। আর কাজু বাটা হয়ে গেছে, কাজু বাদাম বাটা হয়ে গেছে। এখন আমি এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেলে তারপর আমি এখানে আলুগুলো ভেজে নেব। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো এই যে দেখো আলুগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে দিলাম একটু। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তারপর আমি ভেজে নেব ঢেকি শাকগুলো। তো দেখো শাকগুলো এখন দিয়ে দিলাম। আর শাকগুলো আমি কতটা লম্বা লম্বা করে রেখেছি সেটা তো তোমরা দেখলেই। তো দেখো শাক আমার ভাজা হয়ে গেছে, ঢেকি শাকগুলো ভাজা হয়ে গেছে। এখন ঢেকি শাকগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে ঢেকি শাকগুলো নামানো হয়ে গেছে, এখন আমি এখানে একটু ভেজে নেব কিশমিশ। তো এই দেখো কিশমিশগুলো আমি এখন ভেজে নিচ্ছি, কিশমিশগুলো ভেজে নামিয়ে নেব। তো এই দেখো কিশমিশগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো দেখো সব কিছুই আমার ভাজা কমপ্লিট। এখন আমি কিভাবে রান্নাটা করব সেটার দেখাচ্ছি। তো দেখো এখানে আমি যেই তেলে কিশমিশটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো এই দেখো শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা একসঙ্গে ভেজে নিচ্ছি। তো এই যে পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা। তো এখানে দেখো প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব একটু হলুদ। তো এখন মশলাটাকে মিশিয়ে নেব আর দিয়ে দেব একটু জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, আমার গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে আছে, তবুও একটু জল দিয়ে দিতে হবে। তো দেখো আমি এখন দিয়ে দিলাম কিন্তু একটু জল। জল দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব একটু লবণ। তো এই দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি শাকে লবণ দিয়েছি, আলু ভাজাতে লবণ দিয়েছি, সেই জন্য কিন্তু লবণের পরিমাণটা আমি একদমই কম দিয়েছি। তো দেখো লবণ দিয়ে আর একটু কষিয়ে নিলাম মশলাটাকে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা একদম আমার কষে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কাজু বাদাম বাটাটা। তো এই যে কাজু বাদাম বাটা আমি দিয়ে দিলাম। এখন আমি কাজু বাদামটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো কাজু বাদামটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এভাবে কাজু বাদামটাকে মশলার সঙ্গে ভালো করে ভেজে নিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে, কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আলু, শাক আর কিশমিশগুলো আমি একসঙ্গে দিয়ে দেব। একসঙ্গে দিয়ে এখন আবার একটু রান্না করে নেব। তো দেখো এখন আমি মশলার সঙ্গে আলু, শাক সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে। তো আমি সুন্দর বললে তো হবে না, তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা আজকের এই ঢেকি শাকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, আর তোমরাও এভাবে কেউ খেয়েছো কিনা সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়েও তোমাদের একটু দেখাচ্ছি। তো আর কেউ যদি না খেয়ে থাকো এভাবে করে তাহলে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ঢেকি শাকের রান্নার ভিডিওটা আর কি এইখানেই মানে শেষ, নামিয়ে নিলাম আর তোমাদেরও দেখিয়ে দিলাম। তো আর কথা বলছি না তোমাদের সঙ্গে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।